আপনি যদি জীবন অনেক ভালো অবস্থানে যেতে চান তাহলে এই দুইটি কাজ কখনো করবেন না। সবসময় মনে রাখতে হবে যে যারা আসলে খুব দুর্বল চিত্তের মানুষ, এরা সবসময় একটা ইনসিকিউরিটির মধ্যে থাকে। তার জীবনে এইটা হারিয়ে যাবে, এইটা চলে যাবে, এই ধরনের একটা হীনমন্যতায় ভুগতে থাকে। এটা দুর্বল চিত্তের লক্ষণ। আর যারা প্রচণ্ড পরিমাণ অ্যারোগেন্ট, এরা সবসময় অন্য মানুষের দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করে। তার নিজের দিকে কোনো লক্ষ্য নাই, তার কাজ অন্য মানুষের দুর্বলতাগুলো নিয়ে ঠাট্টা করা, অন্য মানুষের দুর্বলতাগুলোকে দেখে নিজের মধ্যে মনোমজা নেওয়া। এই মানসিকভাবে যারা দুর্বল এবং যারা অ্যারোগেন্ট, এরা জীবনে বেশি দূর পর্যন্ত কখনোই যেতে পারে না। যারা মেন্টালি খুব স্ট্রং, যারা মানসিকভাবে খুবই শক্তিশালী হয়, এদের প্রথম ক্রাইটেরিয়া থাকে তারা তাদের মানসিক সামর্থ্য সম্পর্কে জানে, তার শক্তি সম্পর্কে সে জানে যে সে আসলে কি করতে সক্ষম, তার মধ্যে খোদা তাআলা কি কি ধরনের সামর্থ্য দিয়েছে, এবং সে শুধুমাত্র তার ওই সামর্থ্যগুলিকে চেনার চেষ্টা করে, ওই সামর্থ্যগুলিকে দেখার চেষ্টা করে, এবং সে যখন তার সামর্থ্যগুলিকে জানে তখন সে সেগুলোকে এক্সপ্লোর করতে থাকে। এই জন্য সে জীবনে অনেক দূর পর্যন্ত যায়। আপনি যখন শুধুমাত্র অন্যদিকে ফোকাস দিয়ে থাকবেন, যে কারণেই হোক, আপনি সবসময় মনে রাখবেন আপনার নিজেকে আপনি দুর্বল করছেন। আর আপনি যখন আপনার নিজের দিকে ফোকাস দিয়ে রাখবেন তখনই আপনি আপনার নিজেকে শক্তিশালী করে তোলার চেষ্টা করবেন। এবং নিজেকে সামর্থ্যবান প্রকাশ করার জন্য বা প্রমাণ করার জন্য বা দুনিয়ার বুকে স্থাপন করার জন্য নিজের সামর্থ্যকে চিনে সঠিক পথে কাজ করে সাফল্য অর্জন করাই প্রকৃত সামর্থ্যবান মানুষের কাজ। ভালো থাকবেন।